এবং দেশের দেশের বাইরে তারা বড় বড় ডক্টরেট করেছেন, অনেক বড় শিক্ষাবিদ রয়েছেন, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, ডক্টরেট ডিগ্রী অর্জন করা আর দেশের বাইরে অনেক টাকার মালিক হওয়া আর রাষ্ট্র মেরামত, রাষ্ট্র পরিচালনা এক জিনিস নয়। এই সংস্কারের নাম করে তারা গত একটি বছর বাংলাদেশে কোনো সংস্কার এখনো বাস্তবায়ন করতে পারেনি। ঐক্যমতের কমিশন বলা হয়েছে, অথচ ঐক্যমতের কমিশনে তো আপনার কাজ হচ্ছে, এই কথা বলতেছে কেন? ঐক্যমতের কমিশনের কাজ হচ্ছে ঐক্যমতের ভিত্তিতে আপনি সংস্কার করবেন। তো যদি সকল সকল স্টেক হোল্ডার, রাজনৈতিক দলগুলো যেই যেই বিষয়ে একমত হবে সেই সব বিষয়ে সেই সব বিষয়ে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারলে সেটাই হচ্ছে ঐক্যমত্য কমিশনের প্রধান কাজ। কিন্তু তারা সংস্কারের নামে যে সময়টা ক্ষেপণ করেছেন, দেশের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ দেশ যতদিন পর্যন্ত অনির্বাচিত সরকার হাতে থাকে ততদিন পর্যন্ত দেশ, দেশের গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব অনিরাপদ থাকে। আমরা যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে আন্দোলন চলাকালে যে বিষয়টা বারবার বলেছেন যে আপনি আমাদেরকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সহায়তা করেন, আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। উনি কখনো বলেনি যে আপনারা বিএনপিকে ভোট দেবেন, উনি বলেছেন ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। ভোটের অধিকার প্রতিষ্ঠা হওয়ার পরে আপনি যাকে মন চায় আপনি তাকে ভোট দিবেন। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন সংশ্লিষ্ট, নির্বাচনকে স্থায়ীভাবে নিরপেক্ষ করবার জন্য, নির্বাচনকে স্থায়ীভাবে গ্রহণযোগ্য করবার জন্য যেই সংস্কারগুলো প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো বাস্তবায়ন করাই এই সরকারের মূল টার্গেট ছিল। কিন্তু তারা অন্য কিছু করতে গিয়ে দেখা গেছে কোনো কোনো জায়গায় চাপ প্রয়োগ করার চেষ্টা করেছে। তো চাপই যদি প্রয়োগ করবেন তাহলে আপনি ফ্যাসিবাদ বিরোধী কথা বলবেন কিভাবে? এটি হচ্ছে একটি বিষয়। এবং আমি মনে করি যে খুব দ্রুত এটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে ধরনের সংস্কার করা উচিত সেই সংস্কারগুলো করলে একটি দ্রুত নির্বাচনমুখী রাষ্ট্র পরিচালনা, নির্বাচনমুখী আমাদেরকে করা উচিত। অলরেডি আমি ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। তাকে বিভিন্ন চক্র, বিভিন্ন ষড়যন্ত্রকারী মহল তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্রিক কায়দায় তাকে বিভিন্ন ভুল বুঝিয়েছে যে এইভাবে এইভাবে, মানে জোর করে কিছু কোনো কিছু প্রতিষ্ঠা করা, জোর করে কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না, জোর করে মানুষের অধিকারও প্রতিষ্ঠা করা যায় না, মনস্তাত্ত্বিকভাবে মানসিকভাবে তৈরি হতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন বুঝতে পেরেছেন আসলেই একটি অনির্বাচিত সরকারের পক্ষে কোনো কিছু বাস্তবায়ন করা সম্ভব না, তখন কিন্তু তিনি নির্বাচনমুখী হয়েছেন এবং নির্বাচনমুখী হয়েই তিনি কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সঙ্গে লন্ডনে যে ঐতিহাসিক বৈঠক করেছেন, সেই বৈঠকের পরে কিন্তু সারা দেশের মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে। মানুষও বুঝতে পেরেছে যে দেশটা নির্বাচনমুখী হচ্ছে। উনি যখন নির্বাচনমুখী হলেন, দেশের বৃহত্তর রাজনৈতিক দলের নেতার সঙ্গে বৈঠক করার পরে ওই ইস্যুটাকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক দল যারা আমাদের সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী শক্তি নামে পরিচিত, তারাও কারো কারো ষড়যন্ত্রের মধ্যে পড়ে তারা এমন কিছু বিষয় মানে নন ইস্যুকে ইস্যু বানিয়ে তারা কিন্তু আবার নতুন করে নির্বাচনকে পেছাবার একটা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাঠে থাকার সুবাদে আমি এখনো মনে করি যে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে, ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক ঐক্য, সেই ঐক্যকে আমাদেরকে চিরস্থায়ীভাবে ধরে রাখতে হবে। যদি ফ্যাসিবাদ বিরোধী এই জাতীয় ঐক্য ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব সকলে, আমাদের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, আমরা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব, আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।